এখানে আলহামদুলিল্লাহ অসাধারণ। হলো আঙুর, আপেল, এগুলো সব দেওয়া হচ্ছে। এটাকে বলে শাহী শাহী শরবত। আর এইখানে হলো মধু। আমার আমার শাহী সালাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওটি হবে আমাদের মানে আমার স্কুলের এবং কলেজের বন্ধু বান্ধব দুই হাজার সাত নয় ব্যাচের বন্ধু বান্ধবদের নিয়ে আজকের আমাদের বার্ষিক ইফতার মাহফিল। তো যারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আপনাদের মতামত জানিয়ে দিবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। তো ভিউয়ার্স, আমার দায়িত্ব পড়েছে গরুর মাংস সংগ্রহ করার। আমার ভাই পারভেজ ভাইয়ের কাছ থেকে ময়নাটেক বাজার সবসময় মাংস নিয়ে থাকি, ভালো মাংসই দেয় আমার ভাই। আমার সাথে আছে বন্ধু মুন্না। মুন্নার আমার দায়িত্ব পড়ছে গরুর মাংস নেওয়া। আলহামদুলিল্লাহ আমরা গোস্ত নিয়ে ফেলেছি সতেরো কেজি ছয়শো গ্রাম, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। শুধু একটা রান নিয়েছি পিছনের পায়ের। তো মাংসের চ্যাপ্টার ক্লোজ, এখন বাকিগুলো আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো যারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কাঁচকুড়া বাজার থেকে শসা নিচ্ছি, কেননা আমরা দূরে কোনো বাজারে যাব না। লেবু, শসা, কাঁচামাল, মুদি আইটেম সব কাঁচকুড়া বাজার থেকে নিব। মনসুর আছে, সাথে মুন্না আছে, আর সাথে আমি আছি। পাশাপাশি গাজরও নেওয়া হচ্ছে, টমেটো নেওয়া হচ্ছে, গাজর আমাদের সালাদ আইটেম, গাজর, টমেটো, দইনা পাতা, কাঁচা মরিচ, শসা। কাঁচকুড়া বাজার ভাইয়ের দোকান থেকে মুদি আইটেম রয়েছে। জিতু আমাদের সাথে জয়েন করেছে, মুন্না তো আছে, আমি তো আছি। ওই এখানে মুদি আইটেম আমাদের রাখা আছে, চাল আগেই চলে গেছে। পাশাপাশি আঙুর, বেদেনা মানে আনার আর আপেল, এগুলো নেওয়া হয়েছে শরবতের জন্য, স্পেশাল শাহী শরবত। এখন তরমুজ নেওয়া হচ্ছে। ওয়াও, দেখো শাহী তরমুজ, মধু তরমুজ কমপ্লিট। এখন এগুলো সব নামাবো আমাদের নির্ধারিত স্থানে যেখানে পাক হবে। তার মাহফিল অনুষ্ঠানটি হচ্ছে আমাদের বন্ধু শাহজাহানের স্কুল এবং মাদ্রাসা Ayesha model school and college. নামাজ পড়ে আসছি, সকালে সবকিছু গুছিয়ে দিয়েছি। তো এখন কি কাজ চলতেছে আপনাদেরকে দেখাচ্ছি, বন্ধুরা কি করতেছে। আলহামদুলিল্লাহ আগুন ধরানো হচ্ছে চুলায়।
আমাদের কিছু বন্ধু বান্ধব যারা লুকিয়ে থাকে, শুধু খাওয়ার সময় পাওয়া যায়, তারা আসছে আলহামদুলিল্লাহ। এরকম সব গ্রুপেই থাকে, তোমরা বন্ধুরা জানাবে কার কার গ্রুপে এইরকম বন্ধু বান্ধব আছে। এই যে আমাদের ভাই জিতু, যে রান্নার দায়িত্বে আছে আলহামদুলিল্লাহ। দেখতে পারতেছেন আমাদের সালাদ কাটা হচ্ছে, সালাদ কাটতেছে আমাদের মনসুর ভাই। বন্ধু আরেকজন গাজর কাটতেছে, আর আমার বন্ধু রাজু, মিনা কার্টুনের রাজু, ও টমেটো কাটতেছে আলহামদুলিল্লাহ। বন্ধুকে পাওয়া গেল। আমার বিআই দেখতে পারতেছেন লারা দিতেছে, সহকারী বাবুর্চি হিসাবে আছে জিতুর সাথে। আমরা সবাই মিলে আসলে রান্নাটা করতেছি আলহামদুলিল্লাহ। আমি ক্যামেরার বাইরে দেখা যাচ্ছে না, এই যে আমি আছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের মাংস ভুনা করা হয়ে গেছে বিরিয়ানির জন্য, দেখতে পারতেছেন আপনারা। এখানে লেবু, তারপর হলো আনার, তারপর হলো তারপর হলো আঙুর, আপেল, এগুলো সব দেওয়া হচ্ছে। এটাকে বলে শাহি শাহি শরবত। আর এইখানে হলো মধু। আমার আমার ফুফাতো ভাই মধু নিয়ে দাঁড়িয়ে আছে, মধু, কড়া মধু। আলহামদুলিল্লাহ আমাদের বিরিয়ানি হয়ে গেছে, এখন দমে যাবে। দেখতে পারতেছেন দারুণ ফ্লেভার বের হচ্ছে আলহামদুলিল্লাহ, খেলে বোঝা যাবে। বাবুর্চি পুরা পরিশ্রান্ত, ঘামে শেষ আমার ভাই জিতু। সবাই আছে এখানে, টুটুল আসছে, সালাদ দিয়ে আছে বন্ধু, সালাদ শাহি সব রেডি। এই যে বন্ধুরা আসছে সবাই, আমার বন্ধু আরিফ ইফতারিতে অংশগ্রহণ করার জন্য আসতেছে। সবার সাথে অনেকদিন পরে দেখা। কি অবস্থা সবার, ভালো? সবাই চলে আসছে এখানে, কেউ বাদ নাই আলহামদুলিল্লাহ, সবাই আসছে। কাজ চলতেছে, আর এদিকে কাইট চলতেছে। কেডা বয়াতি, বয়াতি কাটতেছে। শাহি সালাদ, কড়া কড়া সালাদ, সেই সেই সুমন আছে সবাই আলহামদুলিল্লাহ। বন্ধু বান্ধব সবাই আছে, এখন ছবি তুলবে তাই একত্রিত হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই আছে এখানে আলহামদুলিল্লাহ, অসাধারণ। এই তোমরা যাও বান্ধবীরা, যাও তোমরা যাও, বান্ধবীরাও আছে, ওদের বাচ্চারাও আছে, আয় আয় সবাই আছে, বন্ধুরা সবাই আছে, বান্ধবীরাও আছে সবাই আলহামদুলিল্লাহ। আমরা প্রায় এখানে সত্তর আশি জনের মতন হব। চলতেছে আমাদের ইফতার কার্যক্রম আলহামদুলিল্লাহ। বন্ধু বান্ধব সবাই বসছে, অনেকদিন পর সবার সাথে দেখা। আমার বন্ধু মাসুম দীর্ঘ অনেকদিন পর, আর আতিক যার কথা না বললেই না, সে সবসময় আমাদের সাথে থাকে, কিন্তু কাজে কাজের সময় পাই না। আর বন্ধু একমাত্র মাসুমই অরিজিনাল জেনুইন, ও ফেক।
এইখানে আমাদের বান্ধবীরা এবং তাদের বাচ্চারা আছে। আর শরবতের দায়িত্ব এখানে কে? বন্ধু আরিফ। আরিফের জন্য একটু মেয়ে দেখো তোমরা, ঈদের পর যাতে বিয়েটা খেতে পারি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, আমিন।
صلاة سلام على
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আমাদের এই ইফতার মাহফিল অনুষ্ঠানটি খুবই শর্ট নোটিসে করা হয়েছে, যে কারণে আমরা আনুষঙ্গিক যে কাজগুলো করে থাকি, যেমন মাদ্রাসার ছাত্রদের সাথে ইফতার করা এবং তাদের ঈদ উপহার বিতরণ, এই বছর সেটা করতে পারলাম না। ইনশাআল্লাহ পরবর্তীতে করবেন, করবো ইনশাআল্লাহ। তো যারা যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক ধন্যবাদ, এবং যে সকল বন্ধু বান্ধব তোমরা অংশগ্রহণ করেছো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।